আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে সমস্ত ব্যক্তিরা যে মান আহাব্বা লিল্লাহি, কোন ব্যক্তিকে যদি ভালোবাসে, কার জন্য ভালোবাসবে? আল্লাহর জন্য। ওয়া আবগাদা লিল্লাহ, কোন ব্যক্তির উপর যদি রাগ হয়, কার জন্য রাগ হবে? আল্লাহর জন্য। এখন কাউকে ভালোবাসছে কি জন্য? আল্লাহর জন্য। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ মতো পড়ে, এই ব্যক্তি আল্লাহওয়ালা জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, দ্বীনের লাইনে আছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে মোহাব্বত করে। তাহলে এই মোহাব্বতটা কার জন্য করলো? আল্লাহর জন্য করলো। একজন বেদিন, যে একজন ব্যক্তি বেলাইনে ঘুরাফেরা করে, এই ব্যক্তিকে মানুষ অন্তর দিয়ে ভালোবাসে না। উপরে হয়তো তার জন্য, তার সাথে তার একটু সমস্যা হবে মনে করি, উপরে দিয়ে তার সাথে একটু ভালো আচরণ করে। কি করে? ভালো আচরণ করে। আর ওয়াবগাদা লিল্লাহ, কার প্রতি রাগান্বিত হয়? কার জন্য? আল্লাহর জন্য। রাগান্বিত কি? আপনার সন্তান, আপনার অধীনে একটা লোক, ইসলাম ধর্মের আমাদের ধর্মীয় বিষয়গুলা, ধর্মীয় বিধিবিধানগুলাকে যদি পালন না করে, নামাজ না পড়ে, হজ যদি ফরজ হয় হজ পালন করলো না, জাকাত ফরজ হলো জাকাত আদায় করলো না, রোজা ফরজ হয়ে গেল রোজা রাখলো না, তাহলে ওই সমস্ত ব্যক্তিদের উপরে রাগ হয়ে গেল। তুমি কেন রোজা রাখো নাই? তুমি কেন হজ পালন করো নাই? তুমি কেন জাকাত আদায় করো নাই? তুমি কেন নামাজ পড়ো নাই? রাগ হয়েছে। এ রাগটা কার জন্য? লিল্লাহি, আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। এরপরে ওয়ামানা আলিল্লাহ, কোন ব্যক্তিকে কোন বস্তু থেকে নিষেধ করে ফিরিয়ে আনা, ফিরিয়ে আনছে। ফিরিয়ে কি? ওই ব্যক্তি গান বাজনায় চলে গেল, ওই ব্যক্তি দেখা যায় গান বাজনা করে, নাটক সিনেমা করে, যেগুলো শরীয়তে নিষিদ্ধ আছে ওই সমস্ত বস্তুগুলা করে, ওই জিনিসগুলোর সাথে জড়িত আছে, ওই সমস্ত ব্যক্তিকে ওই সমস্ত জিনিস থেকে ফিরিয়ে আনা, নিষেধ করা। ভাই তুমি এখানে গান বাজনা করিও না, ভাই তুমি এখানে গান বাজনায় যাইও না, তুমি নাচ গান করিও না, তুমি গান শুনিও না, সিনেমা নাটক এগুলা তুমি কোনো কিছু দেখিও না, তুমি এগুলার থেকে দূরে থাকো, নিষেধ করা। মদ খাওয়া নিষেধ, তুমি এগুলা বক্ষণ করিও না। বিড়ি সিগারেট খাওয়া নিষেধ, তুমি এগুলা খাইও না। যে জিনিসগুলা শরীয়তে নিষিদ্ধ করেছে ওই জিনিসগুলা থেকে ওই ব্যক্তিকে ফিরিয়ে আনা, কি করা? ফিরিয়ে আনা, নিষেধ করা।
এই কারণে যে সমস্ত ব্যক্তিরা যত কিছু আছে, কোনো ব্যক্তির উপরে রাগ হোক, কোনো ব্যক্তিকে নিষেধ করুক, মহাব্বত করুক, ভালোবাসা করা, যত কিছু আছে, যদি এটা কার জন্য হয়? আল্লাহর জন্য হয়। দেখেন না, অনেক সময় আমরা বলে থাকি, একজন আলেম যে নামাজ পড়ে, এক ব্যক্তি নামাজ পড়তেছে না, তখন তাকে অনেক সময় বকাঝকা দিয়ে থাকি, অনেক সময় রাগ হয়ে, এই তুমি কেন এখন নামাজের সময় তুমি নামাজ পড়ো না, তুমি কেন এখনো বাইরে ঘুরে ফেরা করতেছো, তুমি কেন এখনো খেলাধুলা করতেছো, তুমি কেন এইভাবে ঘুরে ফেরা করতেছো? অনেক সময় রাগ হয়। এটাও একটা ভালোবাসা, রাগ হওয়া একটা ভালোবাসা, এটাও একটা মহাব্বত। কেন যে তুমি এই জিনিসগুলা কেন করো না? তুমি দুনিয়ার জগতে এই সমস্ত তামাশাগুলা করার কারণে, এই জিনিসগুলা করার কারণে তোমার আখিরাতটাকে তুমি কি করতেছো? বরবাদ করে ফেলতেছো, তুমি নষ্ট করে ফেলতেছো। তাহলে তোমার দুনিয়া তো লক্ষ্য না, তোমার দুনিয়ার যা জিনিস আছে কোনো কিছুই তো তুমি নিতে পারবে না। তাহলে তোমার লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে কোনটা? আখিরাত। কি? আখিরাত। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে সমস্ত ব্যক্তির কাজগুলা করবে, মহাব্বত করবে আল্লাহর জন্য, রাগ করবে আল্লাহর জন্য, কোন বস্তু থেকে নিষেধ করে ফিরে নিয়ে আসবে আল্লাহর জন্য, তার ঈমানটা সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে গেল। কি হয়ে গেল? পরিপূর্ণ হয়ে গেল। এখন আপনি বুঝি নেন, আপনার আশেপাশে আপনার অধীনের যে লোকগুলা যে অন্যায়গুলা করতেছে, যে অপকর্মগুলা করতেছে, যে গুনার কাজগুলা করতেছে, যে পাপের কাজগুলা করতেছে, এগুলা থেকে বিরত রাখা, দূরে রাখা, নিষেধ করা, এটা কি আমাদের ইমানি কাজ নয়? ইমানি কাজ।